কতটুকু সামর্থ্য থাকলে একজন পুরুষ মানুষ বিবাহ করতে পারবে? সামর্থ্যের কথা তো আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানি। বুখারী মুসলিমের সে বিখ্যাত বর্ণনা, যেখানে তিনি বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্য থেকে যারা বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে নেয়। এরপরের অংশে তিনি বলেছেন, যারা সামর্থ্য রাখবে না তারা যেন সিয়াম রাখে। ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম। আচ্ছা, তো তাহলে বোঝা গেল বিবাহটা করবে সামর্থ্য সাপেক্ষে, আর সামর্থ্য যদি না থাকে তাহলে সে বিবাহ করবে না, অপেক্ষা করবে। তবে তার জন্য কিছু রেকমেন্ডেশন আছে, যেমন সিয়াম রাখা ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে, কতটুকু সামর্থ্য থাকলে সে বিবাহ করবে? প্রচুর সামর্থ্য প্রয়োজন, নাকি মোটামুটি বিবাহের সামর্থ্য থাকলেই সে বিবাহ করতে পারবে? এখানে আমরা কোরআনের আরও যে আয়াত, যেমন সূরা আন-নূরের 32-33 নম্বর আয়াতে যে বক্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করেছেন, তার দ্বারা বুঝলাম বা বুঝি যে মোটামুটি সামর্থ্য থাকলেই বিবাহের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে এবং বিবাহটাকে রেকমেন্ড করা হয়েছে। যেমন আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আর তোমাদের মধ্যে যারা অবিবাহিত, সে পুরুষ নারী যাই হোক না কেন, তাদেরকে বিবাহ করিয়ে দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, এবং তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্মশীল তাদেরকেও বিবাহ করিয়ে দাও। ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, যদি তারা ফকির হয়, দরিদ্র হয়, তাহলে আল্লাহ তাআলা স্বীয় অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ তিনি প্রাচুর্যময়, আলিম, সর্বজ্ঞানী, মহাজ্ঞানী। এরপরে বলছেন ওয়ালিয়াস্তাআফিফ আল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি। আর যারা বিবাহের সামর্থ্য রাখে না, বিবাহকে পায় না, অর্থাৎ বিবাহের সামর্থ্য রাখে না, তারা যেন নিজেদের সংযম অবলম্বন করে। সেটা তো হাদিস বলছে সিয়ামের মাধ্যমে সংযম, সিয়ামের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সংযম। তারা যেন নিজেরা সংযত থাকে, সংযম অবলম্বন করে যতক্ষণ না আল্লাহ তাদেরকে স্বীয় অনুগ্রহে সামর্থ্যবান করে দেন, সচ্ছল করে দেন। তাহলে ততটুকু সচ্ছলতা এখানে আসলে যথেষ্ট, যতটুকু হলে সে বিবাহের মৌলিক দায়িত্বটা পালন করতে পারে। সেই সামর্থ্য হচ্ছে শারীরিক সামর্থ্য, কারণ শারীরিক সামর্থ্য যদি কারো না থাকে তাহলে তার বিবাহ করা উচিত নয়। আর দ্বিতীয় সামর্থ্য হলো তার আর্থিক সামর্থ্য, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, যেহেতু প্রশ্নটা পুরুষদের ক্ষেত্রে এসেছে, তিনি তার স্ত্রীর খোরপোশ দিতে যেন সক্ষম থাকেন এবং স্ত্রীর দায়িত্ব পালনে যেন তার সামর্থ্য থাকে। সেটার জন্য কোটি কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই, সেটার জন্য ফ্ল্যাট বাড়ির মালিক হওয়ার দরকার নেই, গাড়ি ঘোড়ার দরকার নেই, বরং মোটামুটি সচ্ছলতা থাকলে চলবে এবং শারীরিকভাবে সামর্থ্যবান হলেই চলবে ইনশাআল্লাহ।